নমস্কার বন্ধুরা, joy art annda shilpe আপনাদের স্বাগত। সবাইকে শারদ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাদকুল্লা দুর্গাপূজা পরিক্রমার আরও একটি পর্ব। আজ 1 অক্টোবর 2025, মহানবমীর রাত, অর্থাৎ পুজো কিন্তু আজই শেষ প্রথাগতভাবে। তবে বাদকুল্লার পুজো কিন্তু আরও 2 দিন থাকে। তো সে যাই হোক, আজকের রাতে আমরা বেরিয়ে পড়েছি। আমরা বলতে আমি আর মা, মাকে সঙ্গে নিয়ে ঘুরতে যাওয়া। তো এখন যে আলোকসজ্জাটি আমরা দেখতে দেখতে চলেছি, আপনারা কি বলতে পারবেন এটি কোন পুজোর আলোকসজ্জা? হ্যাঁ, এটি কিন্তু বাদকুল্লা বুড়িমায়ের আলোকসজ্জা, অর্থাৎ বাদকুল্লার সবচেয়ে প্রাচীন যে দুর্গা পুজোটি, যে পুজোটি কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমল থেকেই হয়ে আসছে বিভিন্ন রীতি ও সংস্করণের মধ্য দিয়ে। এটি বাদকুল্লা, পূর্ব বাদকুল্লার একটি পুজো। শীতলাতলা পেরিয়ে যেতে হয়। আপনারা যারা ইউনাইটেড ক্লাবটা চেনেন, ইউনাইটেড ক্লাবের পাশ দিয়ে অর্থাৎ বাঁদিক দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, ওই রাস্তা ধরে কিলোমিটার দেড়েক আসলেই কিন্তু এই পুজোটা দেখতে পারবেন। যাই হোক, আমরা সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে কিন্তু কথায় কথায় মূল মণ্ডপে এসে উপস্থিত হলাম। এখন এখানে একটি স্থায়ী মণ্ডপ আছে প্রতিমা রাখার জন্য। পুজো তো সেখানেই হয়, তবে তা সত্ত্বেও কিন্তু সুন্দর করে বাঁশ কাঠ দিয়ে সুন্দর একটি অস্থায়ী মণ্ডপও করা হয়েছে, যাতে দর্শনার্থীদের আরও ভালো লাগে। অর্থাৎ সাবেকিয়ানার সঙ্গে আধুনিকতার কিন্তু এক অন্যরকম মেলবন্ধন আমরা লক্ষ্য করছি। এবছর খুব সুন্দর করে সাজানো হয়েছে মণ্ডপ প্রাঙ্গণটি। দেখতেই পাচ্ছেন আপনারা, কাপড়ের উপর সুন্দর করে কিন্তু থার্মোকলের কাজ, যা কিন্তু সেই প্রাচীন রাজবাড়ির কথা আমাদের মনে করিয়ে দিচ্ছে। অনেকটা সেই রকমই লাগছে কিন্তু, আপনারা কি বলেন, তাই না বন্ধুরা? আমরা পুরো মণ্ডপ চত্বরটি ঘুরে দেখছি, খুব সুন্দর লাগছে। অনেক মানুষ কিন্তু রয়েছে আজ নবমীর সন্ধ্যাবেলা এখন, তো আস্তে আস্তে তো পুজো শেষ হয়ে যাবে। এখানে প্রতিমাটিকে কিন্তু দেখতে পাচ্ছেন, অতটাও কিন্তু প্রাচীন রীতিতে সজ্জিত হন না মা, এখানে অনেকটাই আধুনিক, যদিও পুজোটা কিন্তু প্রাচীন। তো এই হচ্ছে পূর্ব বাদকুল্লা বারোয়ারি বুড়িমা, অর্থাৎ বাদকুল্লার প্রথম দুর্গাপুজো। এবং কেমন লাগছে প্রতিমাটি তা তো আপনারা বলবেনই। এবং এই পুজোটি চিনতে তাহলে আপনাদের আশা করি অসুবিধা হবে না। সামনের বছর থেকে যারা আসবেন এই পুজোটি কিন্তু অবশ্যই দেখবেন। এই যে সামরিক মণ্ডপটি, উপরে একটা ঝাড়বাতিও আছে, ছোট কিন্তু সুন্দর, তাই না বন্ধুরা? এবং পুজোর সময় কিন্তু দিনের বেলায় এই বারান্দাটিতে আপনারা উঠতেও পারবেন, রাতে তো হবে না। তো যাই হোক, এই হচ্ছে মায়ের মুখ। বুড়িমা হলেও কিন্তু অনেক আধুনিক, এটাই বেশ ভালো লাগছে, তাই না? আর এই যে চারপাশে এই যে সজ্জাগুলো, সেটা আপনাদের কেমন লাগছে বলুন তো? আর পূর্ব বাদকুল্লা থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আপনাদের পুজো সবার মাঝে পৌঁছে যাবে এইভাবেই। বুড়িমার পুজো দেখে আমরা এখন বাদকুল্লার অন্যতম একটি পূজা মণ্ডপের দিকে এগোচ্ছি। এটাও কিন্তু পূর্ব বাদকুল্লার একটি পূজা মণ্ডপ। চিনতে পারছেন তো? হ্যাঁ, এটি কিন্তু সেই বাদকুল্লার বিখ্যাত Pallishree_সমিতি, যারা এবছর একটি খুব সুন্দর কিন্তু পূজা মণ্ডপের আয়োজন করেছে, যেটি আমরা একটু পরেই দেখব। তার আগে অনেকটা আলোকসজ্জিত পথ আমাদের পেরোতে হবে, কারণ বড় রাস্তা থেকে এই পুজোটা অনেকটাই ভিতরে, সেজন্যই বোধহয় এর নাম পল্লীশ্রী রাখা হয়েছে। এখন যে কত ধরনের আলোকসজ্জা তা কিন্তু এই বাদকুল্লা দুর্গাপুজোতেই আমরা দেখতে পারি। এক ধরনের তো কার্টুন টাইপের, যেটি কিন্তু ছোট বাচ্চাদের খুবই ভালো লাগে। আবার এক ধরনের আলোকসজ্জা কিন্তু যেন মনে হবে অনেক নক্ষত্ররা আমাদের মাথার উপরে রয়েছে। আপনাদের কোন ধরনের আলোকসজ্জা ভালো লাগে বলুন তো? আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2026 সালের পুজোর নির্ঘণ্ট। তো আপনারা যারা 26 সালে আসবেন, এই সূচিপত্রটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এই অনুযায়ী আসবেন, কেমন? তবে বাদকুল্লার পুজো কিন্তু একাদশী পর্যন্ত থাকে এবং প্রতি বছরই থাকে। এটা যে কোনো একটা বিশেষ বছর তা না, বাদকুল্লার পুজোর একটু আলাদাভাবেই হয়, কলকাতা বা অন্যান্য জায়গার পুজোর সঙ্গে মেলে না। এবং আপনারা যে কোনো সময় এসেই কিন্তু সুন্দর করে প্রতিমাগুলো দেখতে পারবেন, দিনে হোক রাতে হোক। কিছু কিছু নিয়ম আছে, তবে সেটা গাড়িতে করে আসা বা পায়ে হেঁটে আসার ক্ষেত্রে, তাছাড়া আপনাদের দেখতে কোনো অসুবিধা হবে না। তো এই হচ্ছে আমাদের পল্লীশ্রী সমিতির পূজা প্রাঙ্গণ, এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি প্যান্ডেল তারা এবছর করেছে। তারা দাবি করছে এটি কিন্তু দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে করা হয়েছে, এবং সেটি কতটা যথাযথ হয়েছে তা তো আপনারাই বিচার করবেন, আপনারা অবশ্যই কিন্তু মন্তব্য করবেন। আর আমরা ধীরে ধীরে মণ্ডপের অভ্যন্তরে প্রবেশ করব তার অন্তরঙ্গের সজ্জা দেখবার জন্য। তাহলে চলুন যাওয়া যাক ধীরে ধীরে মণ্ডপের অন্তরঙ্গে, এবং আমাদের সঙ্গে কিন্তু আরও কত মানুষ যাচ্ছে দেখুন। প্রবেশ মুখে একটি ছোট্ট ঝাড়বাতি, এখানে পল্লীশ্রী নামটি লেখা রয়েছে। পল্লীশ্রী বানানটি কি এটিই সঠিক নাকি অন্য কোনো বানান হতে পারে, আপনারা কিন্তু সেটি মন্তব্য করে জানাতে ভুলবেন না। এবং মণ্ডপের মধ্যে আপনারা তো দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড়। স্বাভাবিকভাবেই এক প্রকার তো পুজো শেষ, নবমী সে অর্থে, যদি আরও দুদিন থাকে বাদকুল্লার পুজো, তা সত্ত্বেও তো সার্বিকভাবে শেষ, সেই জন্য অনেক মানুষ কিন্তু আসেন। বিশেষ করে বাইরে থেকে যারা আসেন তারা হয়তো জানেন না ব্যাপারটা, তাই আসেন। আর এই মূর্তিগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে। সার্বিকভাবে মণ্ডপটি কিন্তু বেশ সুন্দর হয়েছে। হলুদ কাজটা বেশি দেখা যাচ্ছে, হলুদ রঙের কাজ ভালো, বেশ ভালো। আপনাদের কেমন লাগছে জানান তো। এইখানে দেখুন এই যে প্রদীপ এগুলো রয়েছে, এবং এই যে নিমকি আকৃতি বা বরফি আকৃতির এই যে ডিজাইনগুলো না, এগুলো দেখলে কিন্তু আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায় জানেন তো। ওই ছোটোবেলায় যখন বাঁশের চটার বেড়াগুলো তৈরি হতো, এরকম ডিজাইন কিন্তু দেখা যেত। এখন আপনারা অতটা দেখতে পারবেন না। তো ওপরে এই যে ছাদে যে ঝাড়বাতিটা যেটা দেখালাম আপনাদের, সেটি কেমন লাগছে আপনারা মন্তব্য করুন তো। আর এই যে সার্বিকভাবে সমগ্র সিলিংটি কিন্তু আপনাদের দেখালাম। আর মায়ের মুখ, হ্যাঁ সত্যি এবারের মায়ের সজ্জাটা অসাধারণ লাগছে। অনেকটা বিভিন্ন পত্রপত্রিকায় পুজো বার্ষিকীগুলো যেমন হয় সেই রকম কিন্তু করেছেন বাদকুল্লারই শিল্পী। তো যাই হোক, অসাধারণ লাগছে, একটু অন্যরকম এবং সুন্দর, অল্প সময়ের মধ্যে করা। আর এই যে সার্বিকভাবে দেখতে পাচ্ছি আমরা গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, অসুর সবাই কিন্তু অন্যরকম। এবং কীরকম হয়েছে তাদের এবছরের পুজোর প্রস্তুতি আপনারা জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।